আসসালামু আলাইকুম। মে 2025 সালের কারেন্ট অ্যাফেয়ার্সে স্বাগত। বাংলাদেশ বিষয়াবলী। প্রথমেই, বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল 50টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? বর্তমানে বাংলাদেশে ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে 55টি। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে ঢাকাই ফুটিকার্পাস তুলার বীজ। ঢাকাই ফুটিকার্পাস তুলার বীজ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? ফারাহ মাহবুব। ফারাহ। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? 285টি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? কাতার। 24 নভেম্বর 2026 স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্বে ছাড় সুবিধা পাবে? 2033 সাল পর্যন্ত। 2033 সাল পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেশে প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড নির্মিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 9 এপ্রিল 2025 কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? কিহাক সাংকে। কিহাক সাং। সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয় কিহাক সাংকে। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশে সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? 24 মার্চ 2025 সালে। 24 মার্চ 2025 সালে। নদ নদী। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কতটি? 1415টি। 1415টি। দেশের দীর্ঘতম নদী কোনটি? দেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা নদী।
দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? সবচেয়ে ছোট নদী হচ্ছে বলেশ্বর নদী। বলেশ্বর নদী সবচেয়ে ক্ষুদ্রতম নদী। আন্তর্জাতিক বিষয়াবলী। 28 মার্চ 2025 কোন দেশে 7.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? মিয়ানমারে। 18 মার্চ 2025 বিশ্বের প্রথম সংবাদপত্র হিসাবে স্বীকৃতি বুদ্ধিমত্তার এআই তৈরির একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? IL ফগলিও, ইতালি। চলতি বছরের 18ই মার্চের ঘটনা। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি প্রথম নারী প্রেসিডেন্ট কে? কির্স্টি ক্যাভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে? জার্মানির নতুন চ্যান্সেলর হচ্ছে ফ্রিডরিশ মের্ৎস। বিরল খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? ব্রিজিট হার্স। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীনের উপরে। থিফট উপন্যাসের লেখক কে? থেফট উপন্যাসের লেখক হচ্ছে আব্দুল রাজাক গুরনাহ। ভারতের প্রথম উল্লম্ব রেল সেতুর নাম কি? নতুন পাম্বান সেতু। নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? উপরের সবগুলো দেশ।